চলতি বছর হজ ফ্লাইট শুরু হওয়ার পর এ পর্যন্ত ৪২,২০০ জন হজযাত্রী সৌদি আরবে পৌঁছেছেন। শনিবার ২৫শে মে দুপুর ১২টায় হজ পোর্টালের সর্বশেষ বুলেটিনে এই তথ্য জানানো হয়। আজ সকালে বিমান বাংলাদেশের ৩৩৫ ও ফ্লাইটসান এয়ারলাইন্সের ৪১৯ জন হাজি সৌদি আরবে পৌঁছান। সৌদিতে যাওয়ার হজযাত্রীদের মধ্যে সরকারি ব্যবস্থাপনায় ৩,৭৪৭ জন এবং বেসরকারি ব্যবস্থাপনায় গেছেন ৩৮,৪৫৩ জন। বাংলাদেশ থেকে ১০৬টি ফ্লাইটে এসব হজযাত্রী সৌদি পৌঁছেছেন। এর মধ্যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ৪৯টি, সৌদি এয়ারলাইন্সের ৩৪টি এবং ফ্লাইটনাস এয়ারলাইন্সের ২৩টি ফ্লাইট পরিচালনা করেন। এদিকে সৌদি আরবে হজ পালন করতে গিয়ে এখন পর্যন্ত ৫ বাংলাদেশির মৃত্যু হয়েছে। তারা সবাই পুরুষ। এর মধ্যে মক্কায় ৩ জন ও মদিনায় ২ জন। এর আগে গত ৯ মে বাংলাদেশ এয়ারলাইন্সের প্রথম ডেডিকেটেড ফ্লাইট ৪১৫ জন হজযাত্রী নিয়ে সৌদির উদ্দেশ্যে যাত্রা করেন। এর মাধ্যমে চলতি বছরের হজের আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়, যা শেষ হবে ১২ জুন। এবছর হজে যেতে সরকারি ও বেসরকারি ব্যবস্থাপনায় গাইড সহ হজ পালনে সৌদি আরবে যাবেন ৮৫,১১৭ জন। এর মধ্যে সরকারিভাবে নিবন্ধিত করেছে ৪,৩২৩ জন আর বেসরকারিভাবে নিবন্ধিত করেছেন ৭৮,৮৯৫ জন। প্রতি ৪৪ জনে একজন করে গাইড হিসেবে ১,৮৯৯ জন হজযাত্রীর সঙ্গে যাবেন। চাঁদ দেখা সাপেক্ষে আগামী ১৬ জুন পবিত্র হজ আনুষ্ঠানিক হবে। হজযাত্রীদের প্রথম ফিরতি ফ্লাইট শুরু হবে ২০ জুন, যা শেষ হবে ২২ জুলাই।